আমি আপনার জন্য বার্গার করেছি আপনি খেয়ে বলুন তো আপনার কেমন লাগতেছে তোমার হাতের কাঁঠালের বার্গারই আমার কাছে অমৃত লাগতেছে তাই নাকি মোদিজি তাহলে মজা করে খান এরপর আমি আপনার জন্য কাঁঠালের কাবাব বানিয়ে দেব টয়লেটের ভেতরে কে রে কোন বেতন তাড়াতাড়ি বের হ হাসিনা জি আমি ভেতরে ও মোতিজি প্লিজ তাড়াতাড়ি বের হন আমার খুব বিষ পেয়েছে কোয়া কথ কি গন্ধ মোতিজি আপনি কি খেয়েছেন এত গন্ধ কেন আমি তো তোমার হাতের বানানো কাঁঠালের বার্গার খেয়েছি মোতিজি আমি না আপনার গার্লফ্রেন্ড